আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিরক থেকে বাঁচার জন্য প্রতিদিন এই দোয়া তিনবার পড়বে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি জ্ঞাতসারে আপনার সাথে কাউকে শরীক করা থেকে, আর আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি ওই সকল বিষয়ে যা আমি জানি না। আমালুল ইয়াউমি ওয়াল লাইলা, ইবনু সুন্নি, হাদিস নাম্বার 286, আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 721, হাদিসটি বিশুদ্ধ। মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলাম। তিনি বলেন, হে আবু বকর, নিশ্চয় শিরিক পিপীলিকার পদচারণা থেকেও সতর্পণে তোমাদের মধ্যে লুকিয়ে থাকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কারো আল্লাহর সাথে অপর কিছুকে ইলাহ রূপে গণ্য করা ছাড়াও কি শিরিক আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, শিরিক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম। আমি কি তোমাকে এমন কিছু শিখিয়ে দিব না তুমি যা বললে শিরিকের অল্প বেশি সবই দূর হয়ে যাবে? তিনি বলেন, তুমি বলো, হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সাথে শিরিক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 721। হাদিসটি কেমন লাগলো? ভালো লাগলে দাওয়ার নিয়তে শেয়ার করতে ভুলবেন না। আর দুনিয়াতে বেঁচে থাকতে হলে দুনিয়াতে মরার আগে এমন কিছু কাজ করে যান যেই কাজ করলে মরার পরেও আপনার উপকারে আসবে, কবরে আসান পাবেন। এমন কিছু কাজ করবেন না মরে যাওয়ার পরে আপনার দুনিয়াবি কিছু কাজকর্মের কারণে কবরে আযাব হতে থাকে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।